মৃত ব্যক্তিকে স্বপ্নে দেখা সম্পর্কে কিছু বলবেন মৃত ব্যক্তিকে স্বপ্নে দেখলে কি করতে হয় আমাদের অনেক ভাইরা জিজ্ঞাসা করেন যে আমি মা বাবাকে স্বপ্নে দেখেছি মৃত তাকে মৃত যেহেতু আমি স্বপ্নে দেখেছি তাহলে এখন তাকে আমি কি করব কি করতে হবে উত্তর হলো যে মৃত মানুষকে দেখলে বিশেষ কিছু করার কোনো নির্দেশ নাই তবে আপনার কোনো আত্মীয় স্বজন পরিচিত লোক তাকে আপনি স্বপ্নে দেখেছেন স্বপ্নে দেখার পর আপনার কাছে মনে হয়েছে লোকটা বোধহয় কোনো কষ্টে আসেন তাহলে তার পক্ষ থেকে আপনার আল্লাহর কাছে ইস্তেক ফার করবেন ক্ষমা প্রার্থনা করবেন তার জন্য দোয়া করবেন তার পক্ষ থেকে দান সাদাকা করবেন তার পক্ষ থেকে হজমরা করার সুযোগ থাকলে সেটা করবেন মৃত ব্যক্তির জন্য যা যা করা যায় সেগুলো করবেন কিন্তু মৃত ব্যক্তিকে দেখলে আমাদের দেশে মানুষ মনে করে হুজুর ডেকে খাওয়াইতে হয় দোয়ার অনুষ্ঠান করতে হয় আমি সব সময় বলি কোনো মুর্দার জন্য কোনো হুজুরকে টাকা দিয়ে যদি দোয়া করান চুল পরিমাণ মুর্দার কোনো উপকার তো হবেই না বরং আরও গুণা হবে কথা বুঝেন নাই হুজুরের হয়তো একটু লাভ হবে কিন্তু আপনার কোনো লাভ হওয়ার কারণ কারণ মুর্দার জন্য টাকা নিয়ে দোয়া করা এটা হারাম হুজুর নিজেও হারাম খাইছে তো হুজুর হারাম খাইলেও তো পয়সা পাইছে আপনি হারামও করলেন পয়সাটাও হারালেন সালা দুইটাই গেল কথাকে বুঝাতে পারছি আপনার কোনো মৃত ময় আত্মীয় স্বজনকে স্বপ্নে দেখেছেন মনে হচ্ছে উনি কষ্টে আসেন ওই টাকাটা এমনি কোনো গরিব হুজুর থাকলে ওনাকে এমনি দান করে দেন দোয়ার অনুষ্ঠান করিয়েন না আর আপনি আল্লাহর কাছে দোয়া চান দোয়া করেন আর আলমুল আমাদের কাছে এমনি দোয়া চান সাধারণভাবে সেটা আরেক জিনিস কিন্তু আমাদের দেশে মানুষ মৃত মানুষকে স্বপ্নে দেখলে এই সমস্ত দোয়ার অনুষ্ঠান করে এগুলোর কোনো ভিত্তি নাই তবে হ্যাঁ আপনি যেটা করতে পারেন সেগুলো গরিব দুঃখীকে খাওয়ালেন ইয়েতিম খানাতে খানা দিলেন গরিব দুঃখী বাচ্চাদেরকে বা অভাবী ফ্যামিলিগুলোতে বাজার করে দিলেন টাকা পয়সা দিলেন মৃত মানুষের জন্য এটা উপকারে আসবে তাদের তরফ থেকে এটা দান করলেন সবটা তাদের অ্যাকাউন্টে জমা হবে ইনশাল্লাহ আর যদি মৃত ব্যক্তিকে স্বপ্নে দেখে আপনার কাছে মনে হয় যে আপনি তাকে ভালো অবস্থায় দেখেছেন হাসি খুশি দেখেছেন তাহলে আলহামদুলিল্লাহ শোকর আদায় করবেন আর যদি কোনো ব্যাখ্যা আপনার কাছে ক্লিয়ার না হয় তারপর আপনি তার পক্ষ থেকে গেছ থেকে করতে পারেন মৃত ব্যক্তিকে স্বপ্নে দেখলে অমুকটা করতে হবে তমুকটা করতে হবে এত মানুষ খাওয়াইতে হবে এত মানুষকে বসে দাওয়াত দিতে হবে এরকম কোনো বিশেষ ফরম্যাট বা বাধ্যবাধকতা ইসলাম ঠিক করে দেয় নাই